আফটারনুন সবাইকে। এখন বাজে হচ্ছে বিকেল পৌনে পাঁচটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি এখন যাচ্ছি একটু বাজারে। আর আজকে এত বীভৎস ঠান্ডা পড়েছে, যেরকম ওয়েদারটা একদম পুরো মেঘলা আর সেই রকম ঠান্ডাও পড়েছে। তো একদম সোয়েটার চাদর দিয়ে সব কিছু এ করে যাচ্ছি। রাহুল দুপুরবেলা চলে এসছে, ও রুমেই শুয়ে আছে, ওর শরীরটা খুব একটা ভালো না। তো আমি জাস্ট যাবো, যে যে কিছু কটা জিনিস কেনার আছে সেগুলো নিয়েই চলে আসবো। আজকে বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই যে গাছ পুরো দুলছে হাওয়াতে। আজকে যেহেতু রবিবার, তো রাস্তাঘাট একদম ফাঁকা শুনশান। এই সামনে একটু বাজার বসে, তো ওখান থেকে অল্প দু চারটে যা হোক বাজার নিয়েই চলে আসবো। তো চলে এসেছি বাজার থেকে। আর বাইরে এত ঠান্ডা, আমার সেই জামা কাপড় তুলতে মনে নেই। দুপুরবেলা জামা কাপড়গুলো দিয়েছিলাম, বৃষ্টি হয়েছে তো তারপরে শুকায়নি কিছু, তো জামা কাপড়গুলো তুলতে মনে নেই, সেই জন্য তুলে নিই। আর বাইরেটা একদম শুনশান চারিদিকে। আর এখানে কি হয়েছে, এখানে বাঘ বেরিয়েছে। তো সামনে যেহেতু অরুণাচলের জঙ্গল, তো সেখান থেকে বাঘ বেরিয়েছে তিনটে, রয়্যাল বেঙ্গল টাইগার। আর সেগুলো লোকালয়ে ঢুকে পড়েছে, পড়ে মানে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। মানুষ তো তাইতে একদম ভয়ে তটস্থ, কেউ আর বাড়ির বাইরে বেরোচ্ছে না সন্ধ্যের পরে। রাহুল তো বলছে একদম বেরোবে না। আমি যদিও সন্ধ্যের পরে বেরোই না, গেলে বিকেল বিকালই যাই। আর আজ যেহেতু রবিবার, রবিবারটা এখানে একদম পুরো ফাঁকা ফাঁকা থাকে, তো তাড়াতাড়ি গিয়ে চলে এসেছি। মাছ পেয়েছি, মাছ নিয়ে এসেছি, ওটাই রাত্রে রান্না করব। আপাতত তো ঘরে যাই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, আর ঠান্ডাও লাগছে। এখন আমরা চা খাচ্ছি। আমি তো পাবদা মাছ নিয়ে এসেছি, এসে ভাজা করে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখন বসেছি, চা করলাম। ও শুয়েই ছিল, উঠলো, তো এখন চা খাচ্ছি দুজনে। আর এই যে এখন পরিস্থিতি, আবার যা ঠান্ডা পড়েছে, কম্বল মুড়ি দিয়ে বসে আছে। তুমি একটু বাঘের গল্পটা একটু বলো।
পরশু দিনকে এখানে সিয়াজুলি বলে একটা জায়গা আছে, সেই জায়গায় বাঘ বেরিয়েছিল। তো এমনি চিতাবাঘ তো বেরিয়েই ছিল, তা তার ভিডিও আজকে ওকে দিয়েছি। আর পরশু দিনকে ওই সিয়াজুলি বলে ওই জায়গায় বাঘ বেরিয়েছে। আজকে সকালবেলা যাচ্ছি গাড়ি গাড়ি করে যখন অফিসে যাচ্ছি, সেই সময় দেখি রাস্তায় অনেক ভিড়। এবার তো আসামি সব চিৎকার দেবে, আমি বুঝতে পারিনি। ওই গাড়ির থেকে নেমেছি, নেমে দেখি তখন ওই বোম টোম ফাটাচ্ছে, চকলেট বোম টোম। তা হঠাৎ করে দেখি পাঁচিলের ওপর ওপরে দাঁড়ালো, মানে বেশি সময় না, পাঁচিলের ওপরে দাঁড়ালো, আবার লাফ মেরে জঙ্গল দিয়ে, ওই পাশেই জঙ্গল টাইপের ছিল, ওখান দিয়ে আবার কোথায় বেরিয়ে গেল। মানে বাঘও ঘুরে বেড়াচ্ছে, বন দপ্তরের গাড়ি বাঘের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, যবে ধরতে পারবে তবেই যাবে।
আর ধরতে যদি না পারে তার মধ্যে কত লোক যাবে তার ঠিক নেই।
হ্যাঁ, কিন্তু তিন দিনে যে ওই কাউরে মেরে মানুষ টানুষ মেরেছে এরকম কোনো শোনা যায়নি, তবে এরকম দাপিয়ে বেড়াচ্ছে।
সেই নিয়ে মোটামুটি এখন রাস্তাঘাট ফাঁকা, রাস্তাঘাটে লোকজন নেই। আর এখানে রবিবারটা মানুষ খুব ভালোভাবে পালন করে, মানে সানডে ছুটির দিন মানে ছুটির দিন, রাস্তাঘাটে লোকজন নেই, দোকানপাট নেই, তো সেরকমই। যাই হোক, এখন চা খেয়ে রাত্রে আবার রান্না করতে হবে। শুধু পালং শাকের তরকারি করা আছে, আর কিছুই করা নেই। তো মাছটা করতে হবে, রাত্রে ভাত করতে হবে, সবই করবো।
না আসলে এখানে এখানে হচ্ছে মানে এখান থেকে পাঁচ কিলোমিটার পরের থেকেই শুরু, এক তো অরুণাচল শুরু, আর সেকেন্ড হচ্ছে পাঁচ কিলোমিটার পরের থেকেই ফরেস্ট শুরু হয়ে যাচ্ছে। মানে যেখান থেকে যাতায়াত করা বা সেখানে আমাদের কাজ চলছে সব কিছু পারমিশন, বা সেখানে ফরেস্টের ডিপার্টমেন্টের যারা, হ্যাঁ রেস্ট্রিক্টেড এলাকা, সেখানে যারা থাকে সেখানে যেমন আমাদেরই একটা স্টাফ গিয়েছিল, আমরা হাতি দেখতে পাইনি।
রেস্ট্রিক্টেড এলাকা।
আবার আমি ওখানে যখন কাজ করেছি সেই জায়গাটাতে হাতি দেখতে পাইনি, কিন্তু আমাদের আর একটা স্টাফ এখন গিয়েছিল, সে যেখানে হাতি গণনা চলছে এখন, যে ওখানে কতটা হাতি আছে, তা সে ওই ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে গিয়ে ভেতরে গিয়ে দেখে এসছে, মানে হাতি গণনা করছে যখন সেই সময় দেখে এসছে। বলছে নাকি বিশাল বড় বড় হাতি, দুখানা ছোট বাচ্চা ছিল আর বাকি আটটা দশটা ছিল, সেগুলো নাকি বিশাল বড় বড়। যে পুরোটাই ফরেস্ট এরিয়া এখানে, সেই জন্যই এরকম হট করে বেরোচ্ছে।
আর তার মধ্যে বন জঙ্গলে খাবার দাবারও নেই, তো সেই জন্যে আরও মানে বাইরে চলে আসছে খাবারের।
তা তুমি তো যেতে পারো তো, একটু একটু মাংস ভাত রান্না টান্না করে নিয়ে একটু খাই দিয়ে আসতে পারো তো বলো।
হ্যাঁ, ওটাই বাকি আছে। তুমি চা খাও। এখানে আছে পাবদা মাছ, এতে নুন হলুদ আর অল্প করে সর্ষের তেল দিয়ে ভাজা করব। এখানে আমার মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ চারটে ভাজা হয়ে গেছে আর তিনটে এখানে ভাজা হচ্ছে। আর এই যে আমাকে হেল্পার বসে পড়েছে এখানে আলু পেঁয়াজ আদা রসুন কাটতে। হেল্পিং হ্যান্ড কত কাজ করে দেয় আমাকে। তো কেটে সব গুছিয়ে দিই, তারপরে আমি মাছটা রান্না করব। আজকে একটু পাবদা মাছটা অন্যরকম করে করছি। আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে একদম কালিয়া মতো করবো, একদম মাখা মাখা হবে। আশা করি খেতে ভালো লাগবে, প্রথমবার করছি। আর শেষে একটু গরম মশলাও দেবো। তো কেমন হয় খেতে অবশ্যই রান্নার পরে জানাবো, আর যদি ভালো হয় রেসিপিটা কোনো একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো রাহুল বললো এইভাবে করো, তো সেই জন্য এইভাবেই করছি। আশা করি ভালোই হবে খেতে। তো প্রথম দিন ট্রাই করে দেখি কেমন লাগে, তারপরে নিশ্চয়ই রেসিপিটা শেয়ার করে দেব। তো এখানে ঝোলটা আমার ফুটে উঠেছে, এরপর মাছটা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মোটামুটি। বেশি সময় করতে হবে না, একটু মাখা মাখা হলেই নামিয়ে নেব। আর পাবদা মাছের নিজস্ব একটা স্বাদ আছে তো, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি আর রাহুল দুজনে ভীষণ পছন্দ করি পাবদা মাছ খেতে, তো সেই জন্যে পাবদা মাছটাই করছি এখানে।
এখানে আমার পাবদা মাছের কালিয়া একদম কমপ্লিট, একটু বেশি করেই করলাম, ও কাল সকালে খেয়ে যাবে, তো সেই জন্য এখানে করা থাক, এখন এটা চাপা দেওয়া থাক। আর পরে গিয়ে আমি হচ্ছে ভাত করবো, নটা বাজলে তখন ভাত বসাবো, এত তাড়াতাড়ি করবো না। তো এটা হয়ে গেছে। আর রাহুল এখন এখানে বসেছে, স্যালাড বানিয়েছে, পেঁয়াজ আর কি শসা টমেটো দিয়ে আর মুড়ি। তো এটাই এখন ওনার সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স, আর ফোন দেখতে দেখতে খাচ্ছে।
হুম, হেলদি।
আজ ওই রাত্রি নটা, আমি ভাত বসিয়ে দিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে আর ভালো লাগছে না যেন। তো রাহুল বললো ভাত বসিয়ে দাও, ভাতটা হয়ে গেলে খেয়ে নেবো। তো ভাত বসিয়ে দিয়েছি। আর ও তো রুমে থাকা মানে একটা করে মুভি ডাউনলোড করবে, সে হিন্দি বাংলা ইংলিশ যা হোক কিছু একটা মুভি ডাউনলোড করবে আর চলতেই থাকবে সেটা। তো এতক্ষণ মুভি ডাউনলোড করছিল না বলে ভীষণ চিন্তায় ছিল, যা হোক এখন হয়েছে। আর ওই জম্বি মুভিগুলো ওর এত পছন্দ, বারবার একই মুভি দেখতে থাকে। আর ওই মুভিগুলো দেখবে আর রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে শুধু ভয় পাবে। তো সেইগুলোই দেখছে, ও বারণ করলেও শুনবে না। তো ও ওটা দেখুক। তো আমি ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে তারপর রাত্রেবেলা খেতে দিয়ে দেবো।
সাড়ে নটা বেজে গিয়েছে আর ঠান্ডা প্রচণ্ড বাইরে। তো রান্না বান্না যখন কমপ্লিট, সেই জন্য বললাম যে এখন রাত্রে খাওয়া দাওয়াটা করে নেওয়াটাই ভালো। আর ঠান্ডার সময় তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি আর কি, খাওয়া আর ওই কম্বলটাই তো ভরসা। ঠিক আছে, তো যেহেতু সাড়ে নটা বেজে গিয়েছে তো সেই জন্য খেতে বসে গিয়েছি। বিদিশা খেতে দিচ্ছে এখন। তো আজকে রাত্রিবেলা ওই সকালবেলা হচ্ছে পালং শাক করেছিল, আর রাত্রিবেলা পাবদা মাছের কালিয়া টাইপের করেছে। তো সেইটা দিয়ে আজ রাত্রিবেলা খাওয়া দাওয়া। তো এই যে খেতে দিয়েছেন এখন। ম্যাডামের বিরাট ঠান্ডা লেগেছে।
আর বসে থেকে কোনো লাভ নেই, যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে দিয়ে এখন শুয়ে পড়তে পারলেই ভালো।
এটা হচ্ছে পালং শাক, আলু, বেগুন, বড়ি দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে পাবদা মাছের কালিয়া মতো করেছে, আর সঙ্গে গরম ভাত আর কি।
ঘন্ট। আর এখানে এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে একদম তাড়াতাড়ি। আর ও আজকে আমাকে একটু হেল্প করে দিয়েছে, বাসন টাসনগুলো ধুয়ে দিয়েছে। তো আমার আর এত জল ঠান্ডা না, মানে গার মধ্যে কাটা দিয়ে উঠছে জলে হাত দিলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পিছনে এখন হেয়ার কেয়ার করছে, এই হোমিওপ্যাথি মেডিসিনটা মাখছে, আবার খুব ভালো গ্রোথ হচ্ছে, তো ওইটাই করছে। আর আমার তো এখন আপাতত কোনো কাজ নেই, এখন শুয়ে পড়বো। কালকে সকালবেলা দেখা হচ্ছে আবার, যেহেতু বিকেল থেকে ব্লগটা শুরু করেছি তো কালকে সকালটাও কন্টিনিউ করব। তো দেখা হচ্ছে কালকে সকালে, ততক্ষণের জন্য গুড নাইট।
আর এত ঠান্ডা, বাড়ির দিকে তো মানে গরম পড়েছে বেশ ভালোই, তবুও ওয়েদারটা আজকে নাকি একটু ঠান্ডা ঠান্ডা মা বলছিল। আমাদের এখানে ঠান্ডা পড়ার এখনও অনেক দেরি, এপ্রিলের শেষের দিকে গিয়ে এখানে ঠান্ডা পড়বে। তা এখনও বহুদিন ঠান্ডা মানে সরি গরম পড়বে, তো ঠান্ডাটা মানে সহ্য করতে হবে, তো এইভাবেই চলবে। তো দেখা হচ্ছে কাল সকালে। মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল ওই পৌনে আটটা। সকালে উঠে আমি ভাত বসিয়ে দিয়েছি, রাহুল আজকে বললো ভাত ভাজা নিয়ে যাবে, আর কালকে রাতে তরকারি রয়েছে, ও তো ওইটা দিয়েই খেয়ে চলে যাবে। তো সকালে উঠে ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, এখন ভাতটা হচ্ছে। আর ওই ভাত ভাজার জন্য যে সবজিটা সেটা সব কিছু ভাজা টাজা আমার কমপ্লিট হয়ে গেছে। ঘরটা পরিষ্কার করে ও এখন গেছে বাথরুমে স্নান করতে, ও বেরোলে তারপরে খেয়ে দিয়ে তারপর বেরোবে। আজকের ওয়েদারটা খুবই ভালো আছে, তো ভাবছি আজকে শ্যাম্পু করব। তো এখন একটু পরে তেলটা মেখে রাখবো, ঘন্টাখানিক তেলটা মাখা থাকলে কি মানে চুলটা ভালো হয়। আর অনেক দিন শ্যাম্পু করা হচ্ছে না, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে, তো আজকে ভালো করে শ্যাম্পু করতে হবে। আর বাইরে রোদ উঠেছে যেহেতু, আজকে অনেকটা জামা কাপড়ও কাচতে হবে, কদিন পরেও আজকে রোদ উঠেছে, তো সেই জামা কাপড়গুলোও কাচতে হবে, অনেক কাজ আছে। আপাতত এখানে ভাতটা ফুটছে, আর এখানে আমি সবজিটা ভাজা করে রেখেছি। এখানে আমার ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে রাহুলের টিফিন বক্সে ভরবো। রাহুল তো বেরিয়ে গেছে সাড়ে আটটা, এখন বাজে ওই নটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি মায়ের সাথে একটু কথা বলছিলাম, সকালবেলাটা মায়েরও ফাঁকা থাকে আর আমারও রাহুল বেরিয়ে যাওয়ার পরে তো তাড়াহুড়ো থাকে না, তো সেই জন্য মায়ের সাথে কথা বলে এখন বিছানার চাদরটা তুলবো। বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, তো বিছানার চাদরটা এখন চেঞ্জ করে নিই, নিয়ে তারপরে আমি জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করবো, শ্যাম্পু করবো, এসব করে এখন অনেক কাজ, তো সেগুলো করে নিই আগে, তারপরে আবার রান্না বান্নাও করতে হবে। আমার বিছানার চাদর কমপ্লিট চেঞ্জ করা। আর এই বিছানার চাদরটা আমার মায়ের মা দিয়েছিল। তো বিছানার চাদর কেনা মানে এক একজনের এক একটা জিনিসের প্রতি নেশা থাকে না, তো আমার মায়ের হচ্ছে বিছানার চাদর। মার কাছে যে কত বিছানার চাদর আছে তার ঠিক ঠিকানা নেই, এখনও কিনে যাচ্ছে, কতগুলো নতুন আছে। আবার পরশুদিন ফোন করে বলছে মানে আরও দুটো বিছানার চাদর কিনেছি। তাহলে খুব ভালো, তো কী আর করা যাবে, ওইসবই করে বাড়ি বসে। তো আমার এখানে বিছানার চাদর টাদর কমপ্লিট, এবার আমি যাবো স্নানে, জলটাও গরম হয়ে গেছে। এখন ওই সকাল দশটা বাজে, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর শ্যাম্পু করা নিয়ে মানে একদম পুরো অভিযান বলা চলে, আজকে এত জল ঠান্ডা। তো যাই হোক শ্যাম্পুটাও করে নিয়েছি, না করলেই নয় একদম সেরকম পরিস্থিতি। শ্যাম্পু ট্যাম্পু হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাবো, এক বালতি আমার জামা কাপড় আছে তো সেইগুলো মেলতে, কারণ কয়েকদিন ধরে কাচা হচ্ছে না, তো অনেক জামা কাপড় জমে গেছে। তো আজকে খানিকটা কেচে দিলাম, কালকে আবার খানিকটা কাচবো। এখানে এক বালতি জামা কাপড় আমার।
এই যে এখানে আমি সব লাইন দিয়ে জামা কাপড় মেলে দিয়েছি, এখানেও তো খানিকটা ধরেনি, এখানেও খানিকটা দিয়ে দিলাম। আর আকাশ একদম পরিষ্কার, আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তো জামা কাপড় আশা করি সব শুকিয়েই যাবে। আমিও মাথায় গামছা বেঁধে নিয়েছি, তো এখন আর কোনো কাজ নেই, এখন খাওয়া দাওয়া করব, তারপরে অন্য কাজ। এইটা হলো আমার ব্রেকফাস্ট সকালের, এটা হচ্ছে ভাত ভাজা, রাহুল এটাই টিফিনে নিয়ে গেছে, তো এটাই আমি এখন খাবো।
এখন ওই এগারোটা বাজে, গিয়েছিলাম অফিসে। তো আজকে যেহেতু হচ্ছে মানে প্রধানমন্ত্রী অমৃত ভারত স্টেশনের যেসব মানে ইনোগ্রেশনের ব্যাপার আছে, তো সেই সবের জন্য মিটিং আছে অনলাইনে, তো সেই জন্য সাইডে আজকে কাজ করার জন্য আজকে আর গতকাল বারণ পুরো, মানে লেটারও দিয়ে দিয়েছে, রেল থেকে ইস্যু করে দিয়েছে, তো সেই জন্য কাজ বন্ধ। তো ভাবলাম আর সাইডে গিয়েও বা করবো কি, আর অফিসে বসে সেরকম একটা কাজ নেই, তো করবোটা কি। আর এমনি মানে কন্টিনিউয়াসলি ডিউটি চলছে, সেরকমভাবে রেস্টও নেওয়া হচ্ছে না, তো রুমেই চলে এসেছি। তা এসে এখন একটু বিদিশাকে বললাম একটু চা করো, চা খাই, তো একটু লিকার চা করলো, চা খেলাম। আর এখন ও বসিয়েছে রান্না। তো কালকে তো এ আনা হয়েছিল পাবদা মাছ, সেই পাবদা মাছটা কালকে রান্না হয়েছিল আর রেখে দিয়েছিল তিন পিস, তো সেটাই এখন রান্না হচ্ছে। এই যে কি দিয়ে করছো পাবদা মাছ?
তুমি তো বলো আলু দিয়ে ঝোল,
হ্যাঁ, আলু দিয়ে পাতলা করে ঝোল আর বেগুনের ঝাল নাকি?
আলু দিয়ে ঝোল করবো। হ্যাঁ, বেগুনটা করবো, সব একসাথে চলছে, একদিকে সবজি কাটছি, একদিকে এ করছি।
হ্যাঁ, তুমি তো দশভুজা।
না, তার জন্য না, একটা চুলটা শোকাতে হবে, একটু বাইরে গিয়ে দাঁড়াতে হবে, তো সেই জন্যেই করে নিচ্ছি তাড়াতাড়ি। নিয়ে ভাত তো করা আছে, আর ও টিফিনও ফেরত এসছে,
হ্যাঁ, আমার এই যে টিফিন রয়েছে, এই যে নিয়ে এসেছি গরিবের মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে?
আগে যদি বলতো তাহলে টিফিনটা এ করতাম।
তো ওইটা আমি দুপুরবেলা খেয়ে নেবো, আর ও দুপুরে ভাত আর মাছ দিয়ে খেয়ে নেবে। আর ওইটার সাথে আমি ভাবছি যে একটুখানি ডিমের অমলেট করে নিতে করে নেবো। তা আজকে মানে দুপুর আর রাত্রে এইটাই, তাই তো?
কালকে তো মঙ্গলবার আছে, বেশি কিছু করবো না, আবার সেটা থেকে যাবে,
হ্যাঁ সেইটাই।
জন্য আর কিছু করবো না।
তো ওই এখন ও রান্নাটা করে নিক, আর এদিকে আমি বসে বসে ফেসবুকে র্যান্ডাম সব ভিডিও আসছে সেইগুলোই দেখছি। আর আজকে রোদও উঠেছে ভালো, বেশ আজকে বেশ ভালো রোদও উঠেছে, কিন্তু ওই পাহাড়টা দেখা যাচ্ছে না, পাহাড়টা পুরো মানে ওই জায়গাটা পাহাড়টা পুরো মেঘেই ঢেকে আছে। আজকে ভালো রোদ আছে।
এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে পাবদা মাছের আলু দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে বেগুনের ঝাল। আর এখানে এখন পেঁয়াজ কাটতে বসেছে। কি করবে তুমি পেঁয়াজটা?
কিছুই করবো না, কি করবো?
শুধু শুধু পেঁয়াজ খাবে?
হ্যাঁ,
আচ্ছা খাও।
এখন বাজে হচ্ছে বারোটা। আমার রান্না বান্না কমপ্লিট করে এখন বাইরে বসে আছি, চুলটা শোকাচ্ছি, আর রাহুল ঘরে রয়েছে। হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, কিন্তু যেহেতু রোদ উঠেছে তো অতটা বেশি কষ্ট একটা হচ্ছে না। তো কালকে থেকে যেহেতু ভিডিওটা আমি শুরু করেছি, অনেকটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে।